হইয়া পইরা যাইতাছে গা, কিন্তু খাওয়ার তো দূরে থাক, দেখার মানুষও নাইকা। আপনারা গাবগুলা দেখতাছেন কিনা এই দেখেন। ইতালি শহরে মানে এরকম অনেক বাড়িতে এমন গাব গাছ থাকে, তারা চাষ করে না, শখে লাগায়, কিন্তু এই গাব খাওয়ার মানে কারো ইয়াই নাই। এই যে পইরা নিচে বিছায়া রইছে, পইচা গেছে গা, গাব পাইকা লাল লাল টকটক হয়ে গেছে গা। ওই দেখেন, কই জানি, দাঁড়ান দেখাইতেছি দূরের থেকে। এই যে, এই যে গাবগুলা দেখতেছেন, এত চমৎকার একটা গাব গাছ। যেহেতু ভিতরে ঢোকার এলাও নাই, কারণ আমি তাদের চিনি না, তারাও আমারে চিনে না। মানে কমপক্ষে হলে এক হাজার গাব হইছে এই গাছগুলাতে। আল্লাহ পাক যে ইউরোপের মাটিতে কি এমন দিছে, যাই লাগায় যাই হয়, মানে একদম ঝাঁকানাকা হয়ে জায়গা। চমৎকার বিষয়, চমৎকার। এই গাবগুলা মানে দেখলে, এই গাবগুলা কিন্তু দোকানে ভালো দাম, মানে আছে না যে কম দামি না, তা কিন্তু না, ভালো অঙ্কের কিন্তু এগুলা দাম আছে। কমপক্ষে এই জায়গায় তিনশো ইউরোর মানে গাব হয়ে রয়েছে গাছটার ভিতরে। এইটাই হচ্ছে ইতালির একটা সৌন্দর্য। দেখছেন এই যে উপরের দিকটা দেখেন, গাছটা কিন্তু বেশি লম্বা না, ইউরোপের ফল গাছগুলো বেশি লম্বা হয় না, একদম বাইটটা বাইটটা হয়, খাইটটা খাইটটা।